নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
ওমা
আমি তো খুব ভালো আছি। হ্যাঁ, সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে সবাইকে স্বাগত।
মা মা ওমা কি হচ্ছে?
আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। এখানে দেখো লঙ্কা তুলবো, দেখেছো লঙ্কা দেখো গাছে পুরো পেকে আছে, লাল হয়ে আছে।
ও পেকেছে।
তোমরা বলো তো এটা কি লঙ্কা? তোমরা বলো, তোমরা জানো এগুলো কি লঙ্কা? এসো না, কি লঙ্কা বলো?
আমিও জানি না লঙ্কাটার নাম।
ধানি লঙ্কা টাইপের বলে, মানে এরকম সরু সরু প্রচুর ঝাল। আর লঙ্কাটা দেখো, তোমাদের দাদাভাই এই গাছটা মা লাগিয়েছিল, আর এই গাছটার দানা পড়েছিল, তাই ওইখানে তোমাদের দাদাভাই একটা লাগিয়েছিল, তো তাতে পুরো লঙ্কা ভর্তি হয়ে আছে। আমি এগুলো সব তুলবো। আর এই নিচেই দেখো, এই নিচেটা পরিষ্কার করবো, কারণ এখানে একটু জল কমে গেলে আনাজ লাগানো হয়, সব রকম আনাজ লাগানো হয়। তো তোমাদেরকে দেখাবো।
ও আমরা গুনেছি।
হ্যাঁ তুমি দেখো, বসে বসে দেখো। তো আমি এখানে লঙ্কাগুলো তুলে নেব। ঝরাটা কোথায় রাখবো?
আমার শিপেছে, আমার শিপেছে।
এখানে রাখ, এটা বড় ঝরা নিয়েছি। শিপে আছে, চলে যাও, ওই পাশে চলে যাও।
বেন করো।
হ্যাঁ দাঁড়াও, এই বোঁটাগুলোও না খুব শক্ত, মানে একদম কোনোভাবে পড়তে চায় না। আর এত লঙ্কা হয়েছে ওই গাছটায়, তো পুরো ভর্তি হয়ে আছে দেখো লঙ্কা।
মা এই যে পেনটা পরে যাও।
হ্যাঁ পড়ে নাও, পড়িয়ে দেবো। আচ্ছা ওখানে ওখানে দাঁড়াও, এসো না।
এইখানে আবার আমাদের একটা পেঁপে গাছ হয়েছে,
এইখানে প্রতি বছর প্রচুর পেঁপে হয়। বাবা মরে যাওয়ার পরে পেঁপে গাছটা মরে গিয়ে ওই
এইখানটা একদিন পরিষ্কার করা হবে গাছগুলো সব।
ও পেঁপে গাছ ছোট হয়েছে,
অনেক হয়েছে।
এই কি কি শাক লাগাবো, কি কি সবজি লাগাবো সব শেয়ার করবো তোমাদের সাথে।
তিনটে হয়েছে, তিনটে।
এবছর আবার নারকেল গাছে ভালো ডাব এসছে,
ও কি হচ্ছে?
এবছর ভালোই ডাব ধরেছে।
নারকেল হবে।
এই এই গাছটা অনেক বছর ধরে না ডাব নারকেল, কিন্তু এই লঙ্কা গাছটা প্রায় মরে যাবে জানো,
ও কি হচ্ছে?
হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে না গাছটা, এই দু বছর, ওটা ওই দু বছর হতে যায় গাছটা।
শুকিয়ে এসেছে। হ্যাঁ বয়সও হয়েছে। ওই গাছটা নিউ, নতুন নতুন গাছ এটা। আর ওই গাছটা তোমাদের দাদাভাই লাগিয়েছে, ওটা নতুন, এর থেকে চারা নিয়ে লাগিয়েছিল আগের বছর। তা আর এইটা কি গাছ বলো তো? এগুলো জানো? এগুলো কিন্তু একটা ওষুধ গাছ, কেউ জানলে বলো, আর না জানলে কমেন্টে জানাবে, আমি পরে জানিয়ে দেবো। এখন এটা ওষুধ গাছ, এ দিয়ে ওষুধ তৈরি হয়।
এই এই গাছটার কি নাম কেউ কি বলতে পারবে? এটা কিন্তু অনেকটা ভেন্ডি গাছের মতো দেখতে, অনেকে ভেন্ডি বলে, অনেকে ঢেঁড়স বলে।
না না, আবার অনেকে খায়, এর যে ভেন্ডি টাইপের হয় না, সেটা অনেকে খায়, কিন্তু হচ্ছে
হুম,
ও বাবা,
এর এই গাছ দিয়ে ওষুধ তৈরি হয়।
বাবা, দুধে তুলাসো।
যাও,
হ্যাঁ এই দেখো, এই গাছটাই এত লঙ্কা হয়েছে বন্ধুরা, কি বলবো, নষ্ট হয়ে যাবে জানো তো না তুললে, তো ওই জন্যই সব
যেগুলো পেকে পেকে গেছে ওইগুলো তোলো,
কাঁচাগুলোও তুলি, কারণ যেগুলো একটু পোক্ত হয়েছে সেইগুলো।
যেগুলো খুব একটা পাখিনি এখন।
আর এ এমন একটা লঙ্কা, পোক্ত লঙ্কা, এ মা ডাল ছেড়ে গেল। পোক্ত লঙ্কা না,
আস্তে আস্তে তোলো যেন ডোক না কাটে, ওই ডোকে আবার হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এই যে এ না বোঝা যায় না, আর এত শক্ত না ডালগুলো, লঙ্কাগুলো আসতে চায় না কেটে, প্রচুর শক্ত।
ওইভাবে তুলো না কিন্তু,
না না এই যে ঠিকই তুলছি।
ভেঙে ছিঁড়ে যাবে কিন্তু ডোক সমেত।
এই মশা বাবা, কানের ধার দিয়ে মশা চলে যাচ্ছে আওয়াজ করে। মানে এত সুন্দর লঙ্কা হয়েছে বন্ধুরা, জাস্ট কি বলবো, আর এত ঝাল লঙ্কাগুলো তোমরা ভাবতে পারবে না, এত ঝাল। এগুলো পাহাড়ি অঞ্চলে বেশি হয় এই ঝালগুলো। তো মা বোধহয় কোথাও থেকে এনে লাগিয়েছিল, আর তোমাদের দাদা ভাই ভাবছে ওইটা তো প্রায় বুড়ো হয়ে গেছে, গাছটা বয়স হয়ে গেছে, সেই জন্য এখানে আবার লাগিয়েছে। এই যে আমি লঙ্কা তুলছি না, এ বাড়ি গিয়ে আমার হাত পরিষ্কার হতে হবে না, ঝাল এত। এই লঙ্কাগুলো আমি আগে কখনো দেখিনি, আমাদের বাড়িতেই আমাদের বাড়িতেই দেখেছি। আর ছোট ছোট তো পোক্ত লঙ্কা বোঝা যায় না, কিছুই বোঝা যায় না, কিন্তু পেকে যায় ভেতরে ভেতরে। দেখো এত ছোট লঙ্কা পেকে গেছে, কিন্তু এই গাছটা ছিঁড়ে গেছে। আচ্ছা একটু ছিঁড়লেই তোমাদের দাদাভাই আবার বকছে আমার। সবগুলোই তুলে নেব, কারণ এত হয়েছে, ও কদিন হয়েই যাবে। তোলা হয়ে গেছে, কাঁচাগুলো মানে অল্প কিছুটা রেখে দিয়েছি, আর এই তুলেছি। তোমাদের দাদাভাইয়ের কাছে বকানিও খেয়েছি, মুন্ডু ছিঁড়ে গেছে বলে তুললাম, বকানিও খেয়ে এলাম, কারণ মুন্ডুটা ছিঁড়ে গেছে। প্রচুর শক্ত হয় এই লঙ্কাগুলো, না তোলা যায় না, তো কি করব, মুন্ডু ছিঁড়ে গেছে। এগুলো বড় হলে কিন্তু অনেক অনেকটা হতো, মানে লম্বা লম্বা হলে, এই ছোটো বলে দেখো অল্প লাগছে, ঠিক আছে, তাই কতটা তুলেছি। তো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দেবে আর পুরো ভিডিওটা দেখবে।